অপটিক্যাল ফাইবার। অপটিক্যাল ফাইবার হল অত্যন্ত সরু এক ধরনের প্লাস্টিক কাঁচের তন্তু। বৈদ্যুতিক তারের মধ্য দিয়ে যেমন বৈদ্যুতিক সিগন্যাল পাঠানো হয়, অপটিক্যাল ফাইবার দিয়ে তেমনি আলোক সিগন্যাল পাঠানো হয়। তোমার মনে এখন প্রশ্ন জাগতে পারে যে অপটিক্যাল ফাইবারে কিভাবে আলোক সিগন্যাল পাঠানো হয়। তুমি নিশ্চয়ই আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন সম্পর্কে জানো। এই পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমেই আলোক সিগন্যাল অপটিক্যাল ফাইবারের মধ্য দিয়ে পাঠানো হয়। অপটিক্যাল ফাইবারের মাধ্যমে সিগন্যাল পাঠাতে হলে বৈদ্যুতিক সিগন্যালকে আলোক সিগন্যালে রূপান্তর করে সেই আলোক সিগন্যালকে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে পাঠানো হয়। অপর প্রান্তে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে আলোক সিগন্যাল পৌঁছালে সেই সিগন্যালকে আবার বৈদ্যুতিক সিগন্যালে কনভার্ট করে ব্যবহার করা হয়। তুমি জেনে অবাক হবে, একটি অপটিক্যাল ফাইবারের ভিতর দিয়ে কয়েক লক্ষ ফোন কল পাঠানো সম্ভব। এই রকম সুবিধার জন্য এখন পৃথিবীর সব দেশই অপটিক্যাল ফাইবারের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত। তুমি হয়তো সমুদ্রের গভীরে চলাচল করা সাবমেরিনের নাম শুনেছ বা টেলিভিশনে দেখেছ। ঠিক একইভাবে এক মহাদেশের সাথে অন্য মহাদেশের যোগাযোগ স্থাপন করার জন্য সমুদ্রের তলদেশ দিয়ে অপটিক্যাল ফাইবার নেওয়া হয়। এই ধরনের ফাইবারকে সাবমেরিন কেবল বলে। তুমি জেনে অবাক হবে, আমাদের দেশও সিমি V4 নামক সাবমেরিন কেবল দিয়ে পুরো পৃথিবীর সাথে যুক্ত। এখানে তুমি এই সাবমেরিন কেবল সমুদ্রের কোন কোন দিক দিয়ে গেছে তা দেখতে পারছ। অপটিক্যাল ফাইবারের সিগন্যালকে আলোক সিগন্যালে রূপান্তর করা হলেও এই সিগন্যাল পুরোপুরি আলোর গতিতে যেতে পারে না। কিন্তু অন্যদিকে স্যাটেলাইটের সিগন্যাল আলোর গতিতে গেলেও দূরত্বের কারণে সিগন্যাল স্যাটেলাইটে গিয়ে আবার ফিরে আসতে বেশি সময় লাগে। এই কারণে স্যাটেলাইটের তুলনায় অপটিক্যাল ফাইবার বেশি কার্যকর।